এই যে গাছ, কে যে লাগিয়েছে এখানে, নাকি বাতাসে বীজ এসে পড়েছে? আচ্ছা, যদি এটা আমি বড় করি, হ্যাঁ, এটাকে আমি নিজের মতো করে যত্ন করব।
বিল্টু, কি করছিস কি মাটিতে?
মা দেখো, এখানে একটা ছোট্ট পেঁপে গাছ উঠেছে, আমি এটা লাগিয়ে রাখবো গো।
ওইসব ছোট ছোট গাছ দিয়ে কিচ্ছু হয় না রে, তুই বরং ওটা তুলে ফেল, সব উঠোন জুড়ে আগাছা হয়ে যাবে।
না মা, এটা আমি রাখবো। আমি প্রতিদিন পানি দেব, মাটি দেব, এটাকে বড় করব।
কি হলো রে, মা ছেলে আবার কিসের ঝগড়া? হুম, কিসের ঝগড়া?
দাদু দাদু, আমি একটা গাছ পেয়েছি, আমি এটাকে যত্ন করে বড় করব।
খুব ভালো কথা। মনে রেখো, গাছ মানেই জীবন। যত্ন করলে একদিন সেও তোকে তার প্রতিদান দেবে। হুম।
হ্যাঁ রে বিল্টু, আবার কি করছিস সেখানে? এইসব ছোট ছোট গাছ দিয়ে কি হবে কি শুনি? এগুলো তো বড় হবে না, উঠোনটা আগাছায় ভরে যাবে। তোকে তো আগেও বলেছি এই কথা।
না মা, এটা আমি রাখবো। তুমি দেখবে একদিন এই পেঁপের চারা বড় হবে। আমি প্রতিদিন পানি দেব, যত্ন নেব। এটা আমার গাছ।
<laughs> আরে হ্যাঁ রে হ্যাঁ, তোর এই ছোট্ট বিশ্বাস। তুই কি ভাবছিস চারা গাছ থেকে বড় গাছ হবে?
তুই ভয় পাস না গাছ, আমি আছি তোর পাশে। আমি তোর যত্ন নেব, কেউ ক্ষতি করতে পারবে না তোর। প্রতিদিন কথা বলবো, পানি দেব, তুই বড় হবি, আমি দেখব। মা, আমি প্রতিজ্ঞা করছি, যতদিন আমি থাকবো এই চারার সঙ্গে থাকবো, একদিন ওকে বড় করতে পারবো।
আরে বিল্টু, আবার কি কাণ্ড করছিস?
হ্যাঁ মা, আমি গাছ লাগাচ্ছি। এটা দেখো, পেঁপের চারা, কেমন সুন্দর না মা?
পেঁপে চারা? হায় রে হায়, এইসব ছোট গাছ দিয়ে কি হবে রে? উঠোনে ময়লা ছাড়া আর কিছুই হবে না।
না মা, আমি এটা তুলবো না। আমি জানি এটা একদিন বড় গাছ হবে মা।
তুই জানিস গাছ বড় করতে কত কষ্ট হয়? রোজ পানি দিতে হবে, গরমে শুকিয়ে যাবে, আগাছা তুলতে হবে। পারবি এসব করতে?
পারবো মা, আমি রোজ পানি দেব, আগাছা তুলবো, তুমি শুধু একবার বিশ্বাস করো।
হুম, তুই দুদিন যত্ন করবি, তারপর খেলায় মেতে সব ভুলে যাবি, তখন সে শুকিয়ে মরে যাবে।
না মা, আমি খেললেও এই গাছের কথা ভুলবো না। এটা আমার বন্ধু। তুমি দেখবে আমি প্রতিদিন ওর সাথে কথা বলবো।
ওরে বাবা, কেউ আবার গাছের সাথে কথা বলে নাকি?
বলে মা, আমি বলবো, আমি বলবো। তুই বড় হবি, আমি তোকে পানি দেব, যত্ন করব, তুই শুধু বেঁচে থাকিস।
তুই তো সত্যি সত্যি তোর বাবার মতো জেদি হয়েছিস। আচ্ছা, চেষ্টা করে দেখ, দেখি তোর গাছটা বড় হয় কিনা।
সত্যি মা, তুমি কিছু বলবে না তো?
না রে, কিছু আর বলবো না। তবে মনে রাখিস, গাছও কিন্তু মানুষের মতো, যত্ন পেলে বাঁচে আর অবহেলা করলে মরে যায়।
আমি যত্ন করব মা, আমি প্রতিদিন পানি দেব। তুমি দেখো একদিন এই গাছ আমাদের উঠানে অনেক বড় হবে। তোমার রান্নার জন্য পেঁপে দেবে। রূপা খেলতে খেলতে এই গাছের নিচে বসবে, আর দাদু রোদে বসে পাকা পেঁপে খাবে। তুই শুধু বেঁচে থাকিস, আমি আছি তোর পাশে। একদিন তুই বড় হবি, আমি গর্ব করব তোর জন্য। ভয় পাস না ছোট্ট গাছ, আমি আছি তো। বৃষ্টি চলে গেলে তোকে পানি দেব আবার।
বিল্টু, আরে আয় বিল্টু, বৃষ্টিতে ভিজছিস কেন? ঠান্ডা লেগে যাবে তো তোর।
না মা, আমি শুধু গাছটা দেখে আসি, ও তো একা ভিজছে।
তোর এই গাছের জন্যে সারাটা দিন চিন্তা, পড়াশোনার খোঁজ নেই, শুধু গাছ আর গাছ।
পড়াশোনাও করবো মা, কিন্তু এই গাছও আমার বন্ধু। আমি না দেখলে ও বাঁচবে কি করে?
দাদা, তুই প্রতিদিন এভাবে গাছকে পানি দিবি নাকি?
হ্যাঁ রূপা, মানুষ যেমন খায় দায়, গাছও তেমন পানি চায়, যত্ন চায়।
তাই নাকি? তাহলে আমিও তোকে সাহায্য করব।
খুব ভালো, তুই আগাছা তুলে দিবি, আমি পানি দেব। দেখবি আমাদের গাছ একদিন অনেক বড় হবে। আমি তোকে কখনো একা ছাড়বো না। তুই বেঁচে থাক, তুই বড় হবি।
আরে এত ভোরে উঠে তুই আবার কি করছিস?
দাদু দেখো না, আমার গাছটা আমি আগাছা তুলে দিলাম।
হুম, বেশ বুদ্ধি তো, কিন্তু শুধু আগাছা তুললেই গাছ বাঁচে না রে।
তাই নাকি দাদু? আর কি করতে হয়? সার?
সার লাগবে ঠিকই, কিন্তু তার থেকেও জরুরি হলো যত্ন আর ভালোবাসা।
ভালোবাসা মানে? গাছ তো মানুষ না দাদু, গাছ আবার কিভাবে ভালোবাসা পায়?
এই যে তুই প্রতিদিন ওর পাশে বসিস, কথা বলিস, পানি দিস, এসবই তো ভালোবাসা। গাছও সেটা টের পায়। তুই বিশ্বাস কর বা না কর, গাছও অনুভব করে।
সত্যি দাদু? তাহলে যদি কেউ গাছকে মারধর করে, পাতাগুলো ছিঁড়ে ফেলে, গাছ কি কষ্ট পায়?
অবশ্যই। তুই কি জানিস, যেমন মানুষ অবহেলা পেলে দুঃখ পায়, গাছও তেমনি অবহেলা পেলে শুকিয়ে মরে যায়।
আমি কখনো অবহেলা করব না। আমি প্রতিদিন পানি দেব, আগাছা তুলবো, ওর সাথে গল্প করব, বলবো তুই ভয় পাবি না, আমি আছি তোর সাথে।
একদম ঠিক। মনে রাখিস, যা কিছু আমরা লাগাই, গাছ বা ফুল, ভালোবাসা দিলেই বাঁচে। সম্পর্কও তেমনই।
দাদু, তুমি বলছো সম্পর্ক গাছের মতো?
হ্যাঁ রে, মানুষও যত্ন আর ভালোবাসায় টিকে থাকে। এই দুনিয়ায় কোনো কিছুকেই অবহেলা করা চলে না রে।
দাদু, আমি শুধু পানি নয়, আমি প্রতিদিন গাছটাকে হাসি দেব, গান গাইবো, কথা বলবো। তুমি দেখো, আমার গাছ একদিন বড় হবে, পুরো ছায়ায় ভরে যাবে কো।
বাহ, একদিন নিশ্চয়ই তাই হবে। তোর বিশ্বাসই তোর পেঁপে গাছকে বড় করবে। আমার ছোট্ট নাতি, তুই শুধু গাছ না, মানুষের প্রতিও এমন যত্নশীল হ, তাহলে তুই সত্যি বড় মানুষ হবি রে।
শোন পেঁপে গাছ, দাদুর কথা শোন। পেঁপে গাছ, আমার দাদুর কথা শোন। আমি তোকে শুধু বড় করব না, আমি তোকে ভালোবাসবো রে।
দেখো দাদা, আমাদের গাছ কত বড় হয়েছে। আগে তো একদম ছোট ছিল, এখন আমার থেকেও লম্বা।
হ্যাঁ রূপা, আমি তোকে বলেছিলাম না, আমি প্রতিদিন পানি দিয়েছি, আগাছা তুলেছি, তাই তুই দেখছিস গাছ বড় হয়ে উঠেছে।
দাদা রে, এখন পাতার নিচে বসে খেলতে মজা হবে। আমরা এখানে লুকোচুরি খেলতে পারবো।
আর শুধু খেলাই নয়, এই গাছ আমাদের সাথী হয়ে গেছে। আমি যখন ক্লান্ত থাকি এর ছায়ায় বসে পড়ি, মনে হয় গাছ আমার কথাও শুনছে।
ওরে বাবা, এ তো সত্যি বড় হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম শুকিয়ে মরবে। তুই তো যথেষ্ট যত্ন নিয়েছিস দেখছি।
হ্যাঁ মা, আমি প্রতিদিন পানি দিয়েছি, আগাছা তুলেছি, আর ওর সঙ্গে কথা বলি। গাছও আমাকে ভুল কিছু দেয়নি।
দেখছিস বিল্টু, আমি আগেই বলেছিলাম, যে কিছু ভালোবাসা দিয়ে লাগানো হয় তা বেঁচে থাকে। তুই এই গাছকে ভালোবেসেছিস, তাই আজ এটা তোমাদের সঙ্গেই আছে।
দাদু, আমি চাই এই গাছ আরো বড় হোক। আমি চাই একদিন পুরো উঠান ঢেকে যাক।
দাদা, আমি কি আজ থেকে প্রতিদিন গাছের পাশে বসতে পারি?
অবশ্যই, আমরা একসাথে পানি দেব, আগাছা তুলবো, আর মাঝে মাঝে এর পাশে বসে গল্পও বলবো।
তোরা দুজনেই গাছকে এত ভালোবাসিস, আমি নিজেও অবাক। মনে হয় গাছটাও বুঝেছে তোদের ভালোবাসা।
দাদা, দাদা দেখো আমি কোথায় লুকিয়েছি।
হুম, কি করে যে তোমায় খুঁজে বের করি। আচ্ছা, একটু সময় দাও।
<laughs> না দাদা না, খুব সহজে খুঁজে পাবে না।
ওহ, এই গাছটা আমাদের কত সুবিধা দিচ্ছে। ওর ছায়ায় বসে আমি আর তুই খেলতে পারি, ও যেন আমাদের সাথী।
হ্যাঁ দাদা, ওর ছায়ায় বসে লুকোচুরি খেলতে সবচেয়ে মজা লাগে। আর গরমে যখন রোদ ঝলমল করে, গাছের ছায়া আমাদেরকে ঠান্ডা রাখে।
মনে আছে রূপা, প্রথমে যখন আমরা চারা রোপণ করেছিলাম ওটা খুব ছোট ছিল, আর আজ এত বড় হয়ে গেছে। প্রতিদিন আমরা যত্ন করেছি, তাই গাছও আমাদের সাথী হয়ে উঠেছে।
আমি প্রতিদিন ওর পাশে বসবো, পানি দেব, আগাছা তুলবো। আমি চাই এই গাছ যেন আমাদের সব খেলায় সাথী থাকে।
বাহ, দেখছি দুজনেই কত খুশি। মনে হচ্ছে গাছও খুশি।
হ্যাঁ দাদু, আমাদের গাছ শুধু বড় নয়, আমাদের বন্ধু হয়ে গেছে। আমার গাছ কেন এমন হলো?
কি হয়েছে দাদা? গাছ ঠিক আছে তো?
রূপা, ও খুব খারাপ অবস্থায় আছে, ওকে ঠিক করতে হবে। আমরা যত্ন যদি না নেই ও মরে যাবে।
ও বিল্টু, ওকে এমন দেখছি, আমি যে ভয় পাচ্ছি রে। তুই কি কিছু করতে পারবি?
হ্যাঁ মা, আমি পানি দেব, মাটি চাপবো, গাছ যেন আবার শক্ত হয়ে দাঁড়ায়।
দাদা, আমি সাহায্য করব।
দেখ, আমি তোকে একা ছাড়বো না, তুই বেঁচে থাক। আমি প্রতিদিন তোর যত্ন নেব। তুই আবার সবুজ হয়ে উঠবি রে, আবার সবুজ হয়ে উঠবি।
দেখছিস বিল্টু, কখনো গাছের অবস্থা খারাপ হলেও যত্ন ভালোবাসা থাকলে সব ঠিক হয়ে যায়। তুই ধৈর্য ধরেছিস, তাই গাছও আবার ফিরে আসবে রে।
হ্যাঁ রে বিল্টু, তুই সত্যিই সাহসী। হয়তো সবাই ভেবে বসবে মারা গেছে, কিন্তু তোর ভালোবাসা এই গাছটিকে বাঁচাচ্ছে।
দাদা দেখো, পাতাগুলো একটু সবুজ হতে শুরু করেছে। আমি জানি আমাদের গাছ আবার শক্ত হয়ে উঠবে।
রূপা, রূপা, দেখ দেখ, আমাদের গাছ আবার সবুজ হয়ে গেছে, আর ওপরে ফলও ধরেছে।
সত্যি সত্যি দাদা, আমি কি ছোট্ট পেঁপে তুলতে পারবো?
বাহ, আমি তো কিছুই বুঝিনি, ভাবতেই পারিনি যে পেঁপে গাছটা আবার এমন হয়ে যাবে। বিল্টু রে, তুই সত্যিই চমৎকার যত্ন নিয়েছিস।
মা, আমি তোমাকে বলেছিলাম আমি কখনো ওর যত্ন ভুলবো না। আমি প্রতিদিন পানি দিয়েছি, আগাছা তুলেছি, কথা বলেছি, তাই তো গাছও আমাকে প্রতিদান দিল।
দেখেছিস বিল্টু, ধৈর্য আর ভালোবাসা সবকিছুই সম্ভব করে। যখন আমরা মন দিয়ে যত্ন নিই, প্রকৃতিও আমাদের পুরস্কৃত করে। তোমার এই বিশ্বাসই গাছকে শক্ত করেছে।
তোমরা দুজনই এত মন দিয়ে গাছকে ভালোবেসেছো, মনে হচ্ছে গাছও বুঝেছে। দেখো কত সুন্দর ফল ধরেছে। আমাদের উঠোন এখন শুধু খেলার জায়গা নয়, এক জীবন্ত বন্ধু পেয়েছে।
গাছ, তুমি দেখো আমরা তোমাকে কত ভালোবেসেছি, আমরা যত্ন নিয়েছি, তুমি আমাদের আনন্দ ফিরিয়ে দিলে।
দাদা, আমরা একসাথে খেলবো আর এই ফল খেতে পারবো।
হ্যাঁ রূপা, আর এই বড় পেঁপে গাছ আমাদের সব সময়ের সাথী থাকবে। রূপা, রূপা, দেখ দেখ, আমাদের গাছ পেঁপেতে ভরে গেছে।
দাদা, সত্যি কি এত বড় ফল আমি কি আর হাত দিয়ে ধরতে পারি?
হ্যাঁ রে হ্যাঁ, সত্যি আমাদের উঠোনের বড় পেঁপে গাছ এত বড় বড় ফল ধরেছে, আমি তো ভাবতেই পারিনি তো বিল্টু।
হ্যাঁ মা, আমি প্রতিদিন পানি দিয়েছি, আগাছা তুলেছি, ওর সাথে কথা বলেছি, তাই গাছও আমাদেরকেই পুরস্কার দিল।
দাদা রে, এখন কি আমি কিছু ফল তুলতে পারি?
হ্যাঁ রূপা, আর আমি গাছের পাশে থেকে দেখব কেউ যদি ওর কোনো ক্ষতি না করতে পারে।
আমাদের উঠোন এখন শুধু খেলার জায়গা নয়, এক জীবন্ত বন্ধু পেয়েছে। দেখো না দেখো, সব ফলগুলো কেমন ঝলমল করছে।
সত্যি বিস্ময়কর, এই ছোট্ট চারা কতটা বড় হয়ে আমাদের জীবনে আনন্দ এনে দিল। বিল্টু সত্যি ধৈর্যশীল। দেখেছ সবাই, আমি আগেই বলেছিলাম যত্ন, ভালোবাসা সবকিছুই সম্ভব করে। যখন আমরা মন দিয়ে কিছু করি, প্রকৃতিও আমাদেরকে পুরস্কৃত করে।
বন্ধু, আমরা তোমাকে ভালোবেসেছি, যত্ন নিয়েছি, তাই তুমি আমাদের আনন্দ দিলে। আমি প্রতিদিন থাকবো, তুমি বড় হয়ে আমাদের সাথী হয়ে যাও। হুম।
দাদু, দেখো, আমরা এবার মিষ্টি ফল খেতে পারবো। হুম।
হ্যাঁ দাদা, আর আমরা গাছের পাশে বসে খেলবো।
এই ছোট্ট চারা আমাদের জীবনকে আনন্দে ভরিয়ে দিয়েছে।
দেখেছো বিল্টু, ধৈর্য আর ভালোবাসা সব কিছুর শক্তি। তোমার যত্নের কারণে আমাদের পরিবার এমন আনন্দ উপভোগ করছে। হ্যাঁ, এই গল্প আমাদের শিক্ষা দেয়, যত্ন দিলে প্রকৃতি প্রতিদান দেয়। আমরা সবাই আনন্দ ভাগাভাগি করছি, তাই না?
ধন্যবাদ পেঁপে গাছ বন্ধু, তুমি শুধু ফল দিলে না, আমাদের শেখালেও ভালোবাসা ও যত্ন সব সময় ফল দেয়।
হ্যাঁ দাদা, আমি চাই আমরা প্রতিদিন এই আনন্দ ভাগাভাগি করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে
তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
লাইক কমেন্ট করতেও ভুলবেন না কিন্তু।
মিষ্টি হাসি আর আনন্দের মধ্যে গাছের ছায়ায় উঠোনের পুরো পরিবেশ শান্ত ও আনন্দময় হয়ে ওঠে।